প্রিয় বন্ধু, বিবাহিত মহিলারা যদি সত্যিই কাউকে পছন্দ করে বা কাউকে পাওয়ার জন্য পুরো মন দিয়ে রাজি হয়, তাহলে তারা অনেক সূক্ষ্ম ও স্পষ্ট ইশারা দেয়। এই ইশারাগুলো কেবল কথায় প্রকাশ পায় না, বরং আচরণ, চোখের ভাষা, শরীরের ভঙ্গি ও সম্পর্কের ছোট ছোট নিদর্শনে ধরা পড়ে। আজকের ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি ইশারা যা বিবাহিত মহিলারা দেয় যখন তারা কাউকে পাগল প্রায় ভালোবাসে বা পাওয়ার জন্য পাগল হয়ে ওঠে। এই ইশারাগুলোকে চিনে নেওয়া খুব জরুরি, কারণ এগুলো থেকে বুঝতে পারবেন তার মনের গভীর আকাঙ্ক্ষা ও অনুভূতি। আপনি যদি আজকের ভিডিওটি পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এতে করে আপনি পাবেন আরও এমন গুরুত্বপূর্ণ ও বাস্তব তথ্য। চলুন শুরু করা যাক। এক, সে আপনার সাথে যোগাযোগ রাখার জন্য সবসময় আগ্রহী থাকে। যখন বিবাহিত একজন মহিলা আপনাকে পাওয়ার জন্য সত্যিই পাগল হয়ে ওঠে, তখন সে আপনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে সর্বোচ্চ চেষ্টা করবে। সে তার জীবন থেকে সময় বের করে আপনার কল, মেসেজ বা কথাবার্তার জন্য নিজেকে সময় দেবে। এই ইশারাটা সহজ মনে হলেও এর পেছনে থাকে অনেক গভীর অনুভূতি। সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা বোঝাতে এই ইচ্ছাটাই প্রমাণ। সে আপনার প্রতিটা কথা শোনার জন্য আগ্রহী, আপনার দিন কেমন গেল, কি অনুভব করলেন, সব কিছু জানতে চায়। এমনকি সে মাঝে মাঝে অপ্রয়োজনীয় মেসেজ পাঠাতে পারে বা হঠাৎ কল করতে পারে শুধু আপনার কণ্ঠস্বর শুনতে। এটাই দেখায় তার মনের মধ্যে কতটা আবেগ ও আকর্ষণ গড়ে উঠেছে। সে চাইবে যে আপনি তার প্রতি যতটা আগ্রহ দেখান, সে তার থেকেও বেশি আগ্রহী হোক। কিন্তু এটা বোঝা জরুরি যে এই যোগাযোগ কখনো চাপ বা বাধ্যবাধকতার কারণে নয়, বরং তার ইচ্ছা ও আকাঙ্ক্ষা থেকে। তার কথাবার্তায় থাকবে আন্তরিকতা এবং কথোপকথন থাকবে মিষ্টি ও মনোমুগ্ধকর। সে আপনাকে ভুলতে পারবে না, তার মনে শুধু আপনি থাকবেন। অন্যদিকে যদি কোনো মহিলা তার কাছে শুধু সাধারণ বন্ধু বা পরিচিত হয়, তাহলে এমন নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করবে না এবং তার আগ্রহ সীমাবদ্ধ থাকবে। তাই এই ইশারাটি খুব স্পষ্ট ইঙ্গিত দেয় সে আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছে। দুই, তার শরীরের ভাষায় ও চোখের মধ্যে থাকে গভীর আকর্ষণ। বিবাহিত মহিলারা যখন কাউকে পাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, তখন তাদের শরীরের ভাষা ও চোখের ভাষা অনেক কিছু বলে দেয়। তাদের চোখের মধ্য দিয়ে প্রকাশ পায় এক অদ্ভুত আকর্ষণ, যার সামনে কেউ অমনোযোগী থাকতে পারে না। তুমি যখন তার সঙ্গে কথা বলো, দেখবে সে চোখে চোখ রাখবে দীর্ঘক্ষণ। তার চোখে থাকবে এক ধরনের কোমলতা, উষ্ণতা এবং একান্ত মনোযোগ, যা বোঝায় সে তোমার প্রতি গভীর আকৃষ্ট। এমনকি তার দৃষ্টি মাঝে মাঝে লাজুক হলেও থাকে, যা তোমাকে বোঝায় সে সত্যিই তোমাকে পছন্দ করে। শরীরের ভাষাও তার অনুভূতি প্রকাশ করে। সে তোমার দিকে হালকা ঝুঁকে আসবে, তার হাত পা থাকবে শিথিল ও মুক্ত, যেন সে তোমার কাছে নিরাপদ ও সুরক্ষিত বোধ করে। তার হাসিটা হবে স্বাভাবিক ও মধুর, যা তোমার উপস্থিতি তাকে আনন্দ দেয়। আরেকটি লক্ষণ হল, সে মাঝে মাঝে অজান্তেই তোমার কাছাকাছি আসার চেষ্টা করবে, এমনকি হালকা স্পর্শও করতে পারে। এই ছোট ছোট ইঙ্গিতগুলো তার মনের গভীর আকাঙ্ক্ষার প্রকাশ। অন্যদিকে যদি সে রাজি না হয় বা কোনোভাবে তোমাকে শুধু এক সাধারণ পরিচিতি মনে করে, তাহলে তার চোখের দৃষ্টি অস্থির বা ফাঁকা থাকবে, শরীর দূরে সরিয়ে রাখবে এবং সে তোমার থেকে দূরে থাকার চেষ্টা করবে। এই চোখের ভাষা ও শরীরের ছোট ছোট ভাষা চেনা খুবই জরুরি, কারণ এগুলোই জানায় সে সত্যিই তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠেছে। তিন, তার কাছে থাকা স্মৃতি ও ছোট ছোট মুহূর্তগুলোকে সে গুরুত্ব দেয়। বিবাহিত মহিলারা যখন কাউকে সত্যিই পছন্দ করে এবং পাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, তখন তারা তার সঙ্গে কাটানো ছোট ছোট স্মৃতি এবং মুহূর্তগুলোকে বিশেষ গুরুত্ব দেয়। এসব স্মৃতি তাদের মনে একটা উষ্ণতা জাগায়, যা সময়ের সঙ্গে আরও গভীর হয়। তুমি যদি লক্ষ্য করো, সে তোমার সঙ্গে যেসব ছোটখাটো ঘটনা, কথা কিংবা মুহূর্ত ভাগ করেছে, সেগুলো সে অনেকবার মনে করে, স্মরণ করে এবং প্রয়োজন পড়লে বারবার তোমার সঙ্গে ভাগ করে নেয়ার চেষ্টা করে। সেটা শুধু কথার মধ্যে নয়, তার আচরণে, তার কথাবার্তায়, এমনকি তার মনের ভাবনাতেও প্রতিফলিত হয়। এমনকি অনেক সময় সে নিজেও কিছু স্মৃতি তৈরি করার জন্য সচেষ্ট থাকে। সে তোমার সঙ্গে যে কোনো ছোটখাটো সময় কাটাতে চায় কিংবা এমন কিছু মুহূর্ত তৈরি করার চেষ্টা করে যা পরে তার মনে আনন্দের খোরাক যোগাবে। তার জন্য এসব মুহূর্তগুলো গুরুত্বপূর্ণ, কারণ এই স্মৃতিগুলোই তার অনুভূতিকে বাস্তবে রূপ দেয় এবং সম্পর্ককে আরও মজবুত করে। এছাড়া সে তোমার কথা, তোমার পছন্দ অপছন্দ কিংবা তোমার ছোট ছোট অভ্যাসও ভালোভাবে মনে রাখে। এ ধরনের মনোযোগ থেকে বোঝা যায় সে তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে। এই স্মৃতিগুলো তার জন্য শুধু অতীত নয়, বরং ভবিষ্যতের স্বপ্ন ও পরিকল্পনার অংশ। অন্যদিকে যদি সে কাউকে শুধু ফাঁকি দিচ্ছে বা তার অনুভূতি গভীর না হয়, তাহলে এসব ছোট ছোট স্মৃতি বা মুহূর্ত সে সহজেই ভুলে যায় বা গুরুত্ব দেয় না। তার জন্য এসব কিছু হয় অপ্রয়োজনীয় বা শুধুই ফাঁকা কথা। তাই যখন তুমি দেখবে সে স্মৃতি ও ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দিচ্ছে, বারবার স্মরণ করছে এবং তোমার সঙ্গে সেগুলো শেয়ার করছে, তখন বুঝবে সে তোমাকে পাওয়ার জন্য সত্যিই পাগল হয়ে গেছে। চার, সে তোমার পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করে কঠিন সময়েও। বিবাহিত মহিলারা যখন কারো প্রতি সত্যিকারের আকর্ষণ অনুভব করে এবং তাকে পাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, তখন তারা শুধু আনন্দের মুহূর্তেই নয়, কঠিন সময়েও সেই ব্যক্তির পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করে। তুমি যদি তার আচরণ পর্যবেক্ষণ করো, দেখবে সে তোমার সমস্যার কথা শুনতে চায়, তোমার দুঃখ দুর্দশায় অংশ নিতে চায়। সে তোমার সঙ্গে তোমার দুঃখ, চাপ বা চিন্তা ভাগাভাগি করতে চায়, যাতে তোমাকে একা অনুভব করতে না হয়। এমনকি সে নিজেও অনেক সময় নিজেকে উৎসর্গ করে তোমার মনের ভার কমানোর জন্য।
এই ধরনের সহানুভূতি ও সমর্থন প্রকাশ করে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং সে তোমার জন্য কতটা প্রস্তুত। সে তোমার পাশে থেকে তোমাকে সাহস দেবে, তোমার উদ্বেগ কমাবে এবং যে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করবে। অন্যদিকে যদি সে প্রকৃতপক্ষে তোমাকে পছন্দ না করে, তাহলে সে তোমার কষ্টের মুহূর্তে দূরে সরে যাবে, তোমার সমস্যা উপেক্ষা করবে বা তোমার প্রতি উদাসীন হবে। এমন অবস্থায় সে তোমার পাশে থাকার কথা ভাববে না। তাই যখন তুমি দেখবে সে কঠিন সময়েও তোমার পাশে থাকার জন্য আগ্রহী, তোমার মন খারাপ থাকলে সে খোঁজখবর নিচ্ছে এবং সমর্থন দিচ্ছে, তখন বুঝতে পারো সে তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পাঁচ, সে তোমার ভবিষ্যৎ পরিকল্পনায় নিজেকে অঙ্গীকার করার চেষ্টা করে। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি সত্যিকারভাবে আকৃষ্ট হয় এবং তাকে পাওয়ার জন্য পাগল প্রায় হয়ে ওঠে, তখন সে কেবল বর্তমান মুহূর্তেই সীমাবদ্ধ থাকে না। তার চিন্তা চলে যায় ভবিষ্যতে, যেখানে সে তোমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হতে চায়। সে তোমার ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে নিজেকে যুক্ত করার জন্য সূক্ষ্ম কিন্তু স্পষ্ট ইঙ্গিত দেয়। এর মানে হল সে তোমার স্বপ্ন, লক্ষ্য ও আশা বোঝার চেষ্টা করে এবং তার মধ্যে নিজেকে জুড়ে দিতে চায়। সে জানে শুধু অনুভূতি নয়, বাস্তব জীবনের পরিকল্পনাও সম্পর্ককে মজবুত করে। তুমি যদি লক্ষ্য করো সে তোমার ভবিষ্যতের কথা জানতে চায়, সে জানতে চায় তুমি কি করতে চাও, তোমার কাজ জীবন কেমন হবে, কোথায় থাকতে চাও, কিংবা তোমার জীবনের বড় বড় স্বপ্নগুলো কি কি। শুধু জানতে চাওয়াই নয়, সে এসব পরিকল্পনায় নিজেকে রাখতে চায় যেন সে তোমার জীবনের অংশ হতে পারে। এছাড়া সে নিজেও ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে তোমার সঙ্গে আলোচনা করে, যা স্পষ্ট করে দেয় সে তোমার সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক বা বন্ধনের কথা ভাবছে। কখনো কখনো সে ভবিষ্যতের কথা বলে, এমন ছোট ছোট সংকেত পাঠায় যা বুঝিয়ে দেয় সে তোমাকে শুধু আজ নয়, আগামীকালও চাইছে। এই ইঙ্গিতগুলো হতে পারে সামান্য কথোপকথনে বা কখনো বড় কোনো পরিকল্পনার সময়। সে তোমার সঙ্গে ভবিষ্যতের সম্পর্কে কথা বলতে কখনো লাজুক হবে না, বরং ইচ্ছা করবে যেন তোমার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আরও উপস্থিতি থাকে। আরেকটি বিষয় হল সে তোমার জীবনে কিভাবে নিজেকে মানিয়ে নেবে, কিভাবে তোমার জীবনের সঙ্গে খাপ খাইয়ে নেবে তা নিয়েও সে ভাবতে শুরু করে। এই মানসিকতা তার পাগলামির আরেক রূপ, যা বোঝায় সে শুধু তোমাকে পছন্দই করেনি, বরং তোমার জীবনের প্রতি তার পুরো মনোনিবেশ রয়েছে। অন্যদিকে যদি কোনো মহিলা কেবল সময় কাটানোর জন্য কিংবা সাধারণ বন্ধুত্বের জন্য তোমার সঙ্গে থাকে, সে কখনোই এই ধরনের ভবিষ্যৎ পরিকল্পনার কথা খুলবে না। সে এই ব্যাপারে বিমুখ থাকবে বা অস্বস্তি বোধ করবে। সে তোমার জীবনের গভীরে প্রবেশ করতে চাবে না কিংবা তোমার ভবিষ্যতের অংশ হতে চাবে না। সুতরাং যখন তুমি দেখবে সে তোমার ভবিষ্যৎ পরিকল্পনায় নিজেকে যুক্ত করার স্পষ্ট চেষ্টা করছে, তখন বুঝতে পারবে সে তোমাকে পাওয়ার জন্য সত্যিই পাগল হয়ে গেছে। এটি একটি গভীর ও স্থায়ী আবেগের চিহ্ন, যা শুধু সময়ের সাথে আরও দৃঢ় হবে।
আজকের ভিডিওতে আমরা জানলাম যে বিবাহিত মহিলারা যদি কাউকে পাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, তারা তাদের আচরণ ও কথাবার্তায় এমন পাঁচটি গুরুত্বপূর্ণ ইশারা দেয় যেগুলো সহজেই চিনে নেওয়া যায়। সেগুলো হল: এক, নিয়মিত যোগাযোগ রাখার জন্য আগ্রহ দেখানো। দুই, চোখ ও শরীরের ভাষায় গভীর আকর্ষণ প্রকাশ। তিন, স্মৃতি ও ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দেয়া। চার, কঠিন সময়েও পাশে থাকার ইচ্ছা প্রকাশ। পাঁচ, ভবিষ্যৎ পরিকল্পনায় নিজেকে যুক্ত করার চেষ্টা। এই পাঁচটি ইঙ্গিত যদি তুমি কারো মধ্যে দেখো, তাহলে নিশ্চিত হয়ে নিতে পারো সে তোমাকে পাওয়ার জন্য পাগল প্রায় ভালোবাসে এবং তোমার সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে চায়। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে পরবর্তী আরও গুরুত্বপূর্ণ ও বাস্তব তথ্য তুমি পেতে পারো। তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।